নমস্কার। কথা মতোই আমি সুপ্রিম কোর্টে এসে পৌঁছেছিলাম। এক নম্বর কোর্টে চব্বিশ নম্বর সিরিয়াল ছিল। সাত নম্বর সিরিয়ালের পরে হঠাৎ করে চব্বিশ নম্বর সিরিয়ালে চলে আসে। আমি সেটাতে জানতাম না যে এরকম হতে পারে হঠাৎ করে। যাই হোক, আমি জায়গা মতো পৌঁছেছি, ঠিকঠাক করেই পৌঁছেছি। তো সেখানে আমার কেসটা শুরু হওয়ার সাথে সাথে ওনারা আমার কেসটাকে নিয়ে নিজেদের মধ্যে অনেকক্ষণ আলোচনা করলেন, দেখলাম। তারপর আমাকে বলতে দিলেন। সব কিছুই আপনারা দেখেছেন, এখানে আপনাদেরকে নতুন করে বলার কিছু নেই। ওনারা আমার কথাগুলো শোনেনি, সোজা কথা, আমার কথা শোনেনি। আমি যেটা রেডি করে নিয়ে আসলাম তার অ্যাটলিস্ট থার্টি পার্সেন্টটা যদি আমি ডেলিভার করতে পারতাম তাহলে হয়তো হয়তো ওনারা আর একটু কাইন্ড হতে পারতেন। তো সে সুযোগ আমাকে দেয়নি। শেষে শুধু আমি একবার বারবার করে বলেছিলাম যে sir, tainted lists are there, tainted list আছে, কিন্তু উনি এবার শুনবেন না। বাকিটা যেটা বোঝা গেল উনি শুনবেন না। তো প্রি ডিটারমাইন্ড ছিলেন কিনা আমি জানি না, হতে পারে আমারটা আমার কেস সংবিধানসম্মত নয়, জানি না। যাই হোক, আমি এটার জন্য অনেকটা চেষ্টা করেছিলাম, অনেকটাই খাটাখাটনি করেছিলাম। দিল্লি যাওয়া আসা, এটার খরচের কথা বাদ দিন, রাত জেগে জেগে বিভিন্ন আর্টিকেল পড়ে পড়ে এই ড্রাফট রেডি করা, আমি তো কোনো লয়ার নই, সব কিছুই আমার কাছে নতুন ছিল। প্রায় সাতাশ বার আমার কেসটাতে ডিফেক্ট লিস্টে পড়েছিল, সেগুলো ওভারকাম করে নিয়ে এতটা দূর এসছি। তো আমার এক্সপেকটেশন আর একটু বেশি ছিল যে কিছু হোক না হোক অ্যাটলিস্ট আমি আমার কথাগুলো তুলে ধরতে পারবো, অন্তত চিফ জাস্টিসের কোর্টে যখন আছি। সেটা পারলাম না, আমার ব্যর্থতা। যাই হোক, সেখানে পঁচিশ নম্বর সিরিয়ালে একটা পিআইএলে করুণানন্দী ম্যাডাম ছিলেন। করুণানন্দী ম্যাডাম ওখানে আমাকে যথেষ্ট হেল্প করেছেন। আমি ওনার কেসের সাথে যুক্ত না হওয়া সত্ত্বেও, আমি ওনার কোনো কিছুতে পার্টি না হওয়া সত্ত্বেও, উনি একজন বাঙালি হিসাবে বা একজন ভালো মানুষ হিসাবে বা একজন লয়ার হিসাবে উনি কিন্তু আমার ওখানে পাশে দাঁড়িয়েছিলেন। এবং এটা ডিসমিস হয়ে যাওয়ারই কথা ছিল, ডিসমিসই হওয়ার কথা ছিল। উনি সেটাকে হাইকোর্টে ফেরত পাঠানোর জন্য অনুরোধ করেছেন। এবার আলটিমেটলি হাইকোর্টে পাঠিয়েছে কিনা সেটা অর্ডার এলে আমরা মানে আমি বুঝতে পারবো। যাই হোক, আমার ইচ্ছে ছিল সুপ্রিম কোর্টেই ব্যাপারটাকে যা করার করা। এখন হাইকোর্টে যদি আসে সেই ক্ষেত্রে হাইকোর্টে মুভ করব কিনা, কীভাবে মুভ করব, আদৌ হাইকোর্টে গেলে কোনো লাভ হবে কিনা, সব কিছুই আলোচনা সাপেক্ষ।
যে আশা নিয়ে এসেছিলাম, যে চেষ্টাটা করেছিলাম, আরেকটু সুযোগ পেলে হয়তো আরেকটু ভালো লাগতো। অ্যাটলিস্ট যদি অ্যাডমিশন করানো যেত, সে অ্যাডমিশন করানোর পরেও হেরে যেতে পারতাম। কিন্তু একটা জিনিস মানে সত্যি যে আমাদের সাধারণ জনগণের কাছে বিচার পাওয়াটা খুব কঠিন, ঠিক আছে? মানে আমরা সাধারণ জনগণ কিছুই বুঝি না, সবাই আমাদেরকে ধরে নেয় যে এরা কিছু জানে না, এদের কথার কোনো দাম নেই, এটাই চলে, সবার মধ্যে সেই ধারণা আছে। যাই হোক, উনি আমাকে বাংলা হিন্দি সব কিছু বলার সুযোগ দিয়েছিলেন, যেভাবে খুশি আপনি বলুন, কিন্তু আমি যদি আমার কথাই না বলতে পারি, সেটা বাংলা হিন্দি ইংলিশ কি যায় আসে। যাই হোক, দেখা যাক পরবর্তীতে কীভাবে কি করা যায়। আপনারা এতদিন আমার সাথে ছিলেন, আপনারা একটা আশা করেছিলেন, আপনাদের আশায় আশানুরূপ ফলাফল না করতে পারার জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। হয়তো আপনাদেরকে আমি একটা বৃথা আশা দিয়ে দিয়েছিলাম। আশা মরেও নি, এটাও যেমন ঠিক, কিন্তু যেটা আমি প্ল্যান করেছিলাম সেটাও হয়নি, সেটাও ঠিক। যাই হোক, পরবর্তীতে কি হবে, আদৌ আমি হাইকোর্টে যাব কি যাব না, বা হাইকোর্টে দিলে হাইকোর্টে যাব কি যাব না, সেটা সময়ের সাথে সাথে ডিসিশন হবে। আপাতত কিছুদিন আমারও একটু রেস্ট লাগবে। পরিবার থেকে শুরু করে সবাই ভুক্তভোগী হচ্ছে, ছেলেমেয়েরাও আমাকে ঠিকঠাক পাশে পাচ্ছে না। তা আপাতত তো হাইকোর্টে গেলেও এখনই তো আর সেটার কেস উঠে যাবে না, একটু সময় নিই, একটু ভাবি, তারপর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।